আসসালামু আলাইকুম। ঢাকা ক্যাপিটালস হারের বৃত্ত থেকে বেরোতে পারছে না। এখানে ভাই তাদের কপালটা একেবারে খারাপ হতে পারে। দেখুন পরশুদিন ম্যাচে তেত্রিশ বলে ভাই বিরাশি রানের একটা ইনিংস খেলে তারপরেও তার দলকে জেতাতে পারল না সাব্বির রহমান। আজকে দেখুন ভাই লিটন দাস দীর্ঘদিন পর রান পেয়েছে, বিয়াল্লিশ বলে বাহাত্তর রানটা দারুণ একটা ইনিংস খেলেছে, তারপরেও তার দলকে জেতাতে পারল না। একশো চুরানব্বই রানে টার্গেট দিয়েছিল। এটা একেবারে ইজি ম্যাচ ছিল ঢাকা ক্যাপিটালসের জন্য। কিন্তু দেখুন জাকির আলীর ব্যাটিংয়ে ভাই ফিফটি বর করে অনেকটা এগিয়ে যায়। শেষ পর্যন্ত এসে দেখুন আরিফুল হক ব্যাটিংয়ের কাছে পরাস্ত হয়ে গেল ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালস এবং সিলেট স্ট্রাইকার একটা ম্যাচও জিততে পারেনি। যারা এই ম্যাচটা জিততো তারা একটু পয়েন্ট টেবিলের উপরে এসে যেত। যে দেখুন ভাই ঢাকা ক্যাপিটালস পুরোই ভাই ছয়টা হারের রেকর্ড করলো। অন্যদিকে দেখুন পয়েন্ট টেবিলে যারা উপরে তারাও ছয়টা ম্যাচে টানা জিতে গেছে। দেখুন আর দেখুন পয়েন্ট টেবিলে যারা নিচে তারাও ভাই ছয়টা ম্যাচ ছেড়ে গেলো। এখানে ভাই একটা কাকতালীয় একটা কথা হতেই পারে। সাইফ খান ভাই সাইফ খান ভাই থিমসন বানানোর জন্য এক কোটি টাকা খরচ করে ফেলেছে, কিন্তু তার দলে ভালো কোনো খেলোয়াড় নেই। দেখুন ভাই এখন ভাই ঢাকা ক্যাপিটালসকে ভাই প্রয়োজন কি জানেন ভাই, ট্রাভিস হেড, তারপর হেনরি ক্লাসের মতন প্লেয়ার খেলানো, নাহলে ভাই ঢাকা ক্যাপিটালস কোনো দিন আর জিততে পারবে না। এখন আমাদের এই খেলা দেখে শিক্ষা হয়ে গেছে ভাই তাদের ভাই কী পারফরমেন্স এই খেলা। আর ভাই লিটন দাস দীর্ঘদিন পর রান পেয়েছে, তাকে ভাই ধন্যবাদ জানাই, তুমি ভাই পরের ম্যাচও জানি খেলতে পারো এরকম একটা ইনিংস। তারপর সাব্বির রহমান ভাই আজকে একটা ভালো একটা ইনিংস খেলেছে, তার ব্যাট থেকে আর তার বক্তব্য আজকেও ছয় দেখছে। তারপর দেখুন তিসারা পেরেরা ক্যাপ্টেন হিসেবে দারুণ নক করছে। তারপর দেখুন ভাই রাকিম কর্নওয়াল তিনি ভাই তিনটে উইকেট পেয়েছে ভাই, তার এই ভাই তিনটে উইকেটের জন্য সিলেট স্ট্রাইকার যে কতটুকু যে এগিয়ে গেছে তা আমি অনেকটাই ভেবে কুল পারছি না। তার রাকিম কর্নওয়াল প্রথম যখন ব্যাট করতে নামে বলছিল রাকিম কর্নওয়াল আজকে মাঠে ঝড় তুলে ফেলবে, সেই ভাই ঝড়কে একেবারে থামিয়ে দিল মুস্তাফিজুর রহমান। মুস্তাফিজুর রহমান সবসময় দুর্দান্ত পারফর্মে থাকে, তার এই পারফর্ম দেখে আমাদের ভাই ভক্তরা অনেক শান্তি পাচ্ছে। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য প্রস্তুত হচ্ছে পুরাই তাসকিন আহমেদ, মুস্তাফিজুর রহমান। তারপর দেখুন লিটন দাস।